পাকিস্তান থেকে আসছিল বড় আকারের দুটি কন্টেইনার। নথিপত্রের তথ্য অনুযায়ী কন্টেইনারে ছিল ৩২ টন পাখির খাবার, কিন্তু আসল চাল ছিল এখানেই। কাস্টমসের চোখ ফাঁকি দিয়ে কন্টেইনার বোঝাই করে পাকিস্তান থেকে পাচার করা হচ্ছিল ভয়ঙ্কর নিষিদ্ধ পণ্য। গোপন তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের কাস্টমস কর্মকর্তারা আমদানি নিষিদ্ধ পণ্যটির ওই চালান জব্দ করেছেন। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম কাস্টমস জানায়, চট্টগ্রামের কোরবানীগঞ্জের মেসার্স আদিব ট্রেডিং এই চালানটি আমদানি করে। আমদানি নথিতে ৩২ টন পাখির খাবার আমদানির তথ্য ছিল। দুই কন্টেইনারের চালানটি চট্টগ্রাম বন্দরে নামানো হয় গত ৯ অক্টোবরের পর খালাসের জন্য বেসরকারি depot Saber Ahmed timber company লিমিটেডে নেওয়া হয়। এর মধ্যে গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমস কর্মকর্তারা চালানটির খালাস স্থগিত করেন এবং পরীক্ষা করার উদ্যোগ নেন। ২২ অক্টোবর কন্টেইনার দুটি খোলা হয়। উদ্ধার পণ্যের নমুনা তিনটি পরীক্ষাগারে পাঠিয়ে কাস্টমস কর্মকর্তারা পপি বীজ সম্পর্কে নিশ্চিত হন। এতে ৭ টন পাখির খাবার ও ২৫ টন পপি বীজ পাওয়া যায়। কাস্টমস কর্মকর্তারা জানান, কন্টেইনারের মুখে পাখির খাবার দিয়ে ভেতরে পপি বীজ ঢেকে রেখে কৌশলে আমদানি করা হয়। পপি সিড মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুসারে ক শ্রেণীর মাদক হিসেবে বিবেচিত। আমদানি নীতি ২০২১-২৪ অনুসারে আমদানি নিষিদ্ধ পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে পপি বীজ। তবে দেশে পপি সিডকে পোস্তদানা মশলা হিসেবে রান্নায় ব্যবহার করা হয়। পণ্য চালানটির ঘোষিত মূল্য ছিল ৩০,০২,৪৮২ টাকা, কিন্তু কায়িক পরীক্ষণে প্রাপ্ত পণ্যের বাজার মূল্য প্রায় ৬ কোটি ৫০ লাখ টাকা বলে জানিয়েছে Chattogram customs. Tamanna Tabassum Shreya, Jugantor news.